আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। যখন বাংলাদেশে সামার শুরু হয় তখন খুব পরিচিত একটি ফল আমাদের কাছে অ্যাভেলেবেল হয়, আর সেটা হচ্ছে কাঁচা তালের শাঁস, রাইট? এটা খেতে কিন্তু খুবই ইয়ামি, ছোট থেকে বড় কেউই বলতে পারে না যে না ভালো লাগে না খাবো না। আজকে আপনাদের এই কাঁচা তালের সম্পর্কে কিছু কথা বলবো, কারণ আমরা অনেকেই না জেনেই কাঁচা তালের শাঁস খেয়ে থাকি, কিন্তু যদি আমরা জানি এই তালের ভেতরে আসলে কী লুকিয়ে আছে, সম্ভবত এটার প্রতি কোনো রকম অনীহা আমরা আর দেখাতে পারবো না। ঠিক আছে, তাহলে শুরু করছি। তালের শাঁসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভাইটামিন, ফাইবার। আর সবথেকে মজার ব্যাপার কি জানেন, তাল কিন্তু পুরোটাই পানি। মানে যারা হচ্ছে দিনে আট গ্লাস পানি কমপ্লিট করতে পারেন না, দিনে আট গ্লাস পানি পান করতে পারেন না বিভিন্ন কারণে, তো তাদেরকে বলবো যে ভাই কোনো টেনশন নাই, সামার শুরু হয়ে গেছে, তালের শাঁস এখন বাজারে অ্যাভেলেবল, আপনি তালের শাঁস খান। বিশ্বাস করেন আপনার পানি শূন্যতা সম্পূর্ণটা কাটিয়ে ফেলতে পারে আল্লাহর রহমতে এই তালের শাঁস। মানে অ্যামেজিং একটা বিষয়, মহান রব্বুল আলামিনের অশেষ একটা সৃষ্টি তালের শাঁস। আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দিতে পারি, সেটা হচ্ছে যে লিভারের সমস্যা, যাদের লিভারের সমস্যা আছে বা লিভারের সমস্যা তো আসলে মানে অনেকেরই হয়, লিভারে বিভিন্ন রকমের দূষিত পদার্থ জমে যায়, এই তালের শাঁস কিন্তু লিভার পরিষ্কার করতে খুব সাহায্য করে। এটা আমি যখন গুগলে সার্চ করছিলাম তখন আমি দেখেছি যে তালের শাঁসটা লিভার পরিষ্কার করতে খুব ভালো অবদান রাখে। তো মানে অ্যামেজিং ব্যাপারটা আসলে। তো তালের শাঁসকে এভাবে আসলে মানে নেগলেক্ট করার, ইগনোর করার আর কোনো ওয়ে আমি দেখতেছি না। আর তাছাড়া আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এটা আয়রনের ঘাটতি পূরণ করে, কোষ্ঠকাঠিন্য থাকলে এটা সেটাও দূর করে। মানে জিনিসটা হচ্ছে দেখতে যেমন সুন্দর, এটার মধ্যে মানে মহান রব্বুল আলামিন এতগুলো উপাদান দিয়ে রাখছে, বিশ্বাস করেন মানে জিনিসটা অ্যামেজিং। যারা বলে যে আসলে আমার তালের শাঁস খেতে ভাল লাগে না, আমি জানি না আসলে তাদের, তাদের ভালো লাগে না কেন, কিন্তু সিরিয়াসলি বলতেছি আমার কিন্তু খুব ভালো লাগে। ওকে, আমার তাল ছিলা শেষ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।